সিরিয়ায় এখন টালমাটাল অবস্থা, পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল asad. দেশটির বেশিরভাগ এলাকা বিদ্রোহীদের দখলে। এর মধ্যেই দেশটিতে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। রোববার সকালে তারা ট্যাঙ্ক নিয়ে দেশটিতে প্রবেশ করে বলে জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল ছাড়াও এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মেহের নিউজ। এসব প্রতিবেদনে বলা হয়, এর মধ্য দিয়ে গত ৫০ বছরের মধ্যেই প্রথম সিরিয়া এভাবে প্রবেশ করল ইসরায়েলি সেনারা। আরেক সংবাদ মাধ্যম মানার নিউজ বলছে, রোববার সকালে সিরিয়ার দক্ষিণাঞ্চলে সীমান্ত বেড়া অতিক্রম করে গোলান মালভূমি অর্থাৎ মাউন্ট হারমোন এলাকায় প্রবেশ করে ইসরায়েলি ট্যাঙ্ক। তবে এটি বাফার জোন বলে দাবি করছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলকে ১৯৭৪ সালের যুদ্ধবিরতি রেখা ভিত্তিক একটি নতুন প্রতিরক্ষা রেখা প্রতিষ্ঠা করতে হয়। এই নিয়ন্ত্রণ রেখা অধিকৃত গোলান মালভূমি এলাকায় অবস্থিত। ইসরায়েল ১৯৬৭ সালে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ অংশ দখল করে। ১৯৮১ সালে সেটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়, তবে কিছু বাফার জোন ছিল। গত ২৬ নভেম্বর নতুন করে asad বাহিনীর ওপর হামলা চালাতে শুরু করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। প্রথমে আলেপ্পো শহর দখলের পর দ্রুত রাজধানী দামেস্কের দিকে এগোতে থাকে তারা। এরপর মাত্র ১১ দিনের মাথায় আজ রোববার দামেস্ক মুক্ত করার ঘোষণা দিল বিদ্রোহীরা। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত সিরিয়ার দীর্ঘ ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান ঘটল।
বিদ্রোহী যোদ্ধাদের রাজধানী দামেস্কে প্রবেশের আগ মুহূর্তে দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল asad. এর মধ্য দিয়ে দেশটির asad পরিবারের ৫৩ বছরের শাসনামলের অবসান হয়েছে। সংকটময় এই পরিস্থিতিতে বাশারের ক্যান্সারের আক্রান্ত স্ত্রী ও সন্তানেরা এখন কোথায়, এই কৌতূহল অনেকের মনেই। আজ রোববার সকালে দামেস্কে ঢুকে পড়েছেন বিদ্রোহীরা। এর আগে বাশার আল asad দামেস্কে ছাড়েন। বার্তা সংস্থা রয়টার্স বরাতে বিবিসি জানায়, বাশার ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্কে আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে উড়াল দিলেও তিনি কোথায় আছেন সেটি জানা যায়নি। বাশার আল asad গতকাল শনিবার স্থানীয় সময় রাত ৮টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই ভাষণ আর দেওয়া হয়। এরপর আজ সকালে দেশ ছাড়তে হয় টানা ২৪ বছর ক্ষমতায় থাকা বাশারকে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছেন, বাশার আল আসাদের ব্রিটিশ সিরীয় স্ত্রী আসমা asad এবং তাদের ৩ সন্তান আগে সিরিয়া ছেড়েছেন। সন্তানদের নিয়ে আসমা গত নভেম্বর শেষের দিকে রাশিয়া চলে যান। আসমার জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাজ্য লন্ডনে। সেখানে বাশার আল আসাদের সঙ্গে তার পরিচয়। বিনিয়োগ ব্যাংকে চাকরি করতেন আসমা। পরে বাশারকে বিয়ে করে সিরিয়ায় চলে আসেন। ২০১১ সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। তখন থেকে সিরিয়ার নিহত সেনাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে ও কর্তব্য কাজে নিজেকে ব্যস্ত রেখেছিলেন আসমা। কিন্তু বিদ্রোহীরা তার এ কাজ ভালো চোখে দেখেননি। স্বামীর সঙ্গে গত বছর রাষ্ট্রীয় সফরে যুক্ত আরব আমিরাতে যান আসমা। ২০১১ সালের পর দেশের বাইরে এটাই ছিল তার প্রথম রাষ্ট্রীয় সফর।